এখানে নাকি সাপের দুধের চা পাওয়া যায়।
অ্যানাকোন্ডা দুধের চা বানিয়েছে। যাদের ব্রেকআপ হয়ে গেছে, যাদের ডিভোর্স হয়ে গেছে, গ্র্যাজুয়েট চা লাগায় চলে আসো, মন ভালো হয়ে যাবে।
কাটে না সময় যখন আর কিছুতে।
কথাবার্তা যেটা ভালো লেগেছে।
যে চালা ভালোবাসা দিতে পারে।
বন্ধুর টেলিফোনে মন বসে না।
বাইশ ক্যারেট সোনার চামচ, এই যে গরমে এসছে তাই টিস্যু দিয়ে আগে দাদাকে একটু ঘামটা পরিষ্কার করে নেবো, ঠিক আছে? শিব পান করেছিল অমৃত কৈলাসে, তারপর আমি কাছে তো অমৃত পাওয়া যায়। কিন্তু সোনা আছে, কত দাম আছে বলবো না, এটা বাইশ ক্যারেট সোনার চামচ, এটা জেনে রাখো।
প্রথমে তো ছিল দশ টাকা।
হ্যাঁ, এটা মানে গরিব মানুষের জন্য ভেবে ওটা পঞ্চাশ টাকা আমি নিয়ে এসেছি।
ফিফটিনেরটা বেশি টেস্ট ফিফটির থেকে।
বেসিক্যালি কয়েকটা বিনা নেমন্তন্নে খেতে গিয়েছিলাম বিয়ে বাড়ি।
আর এরকম চাওয়ালা রাস্তায় দাঁড়িয়ে, আর এরকম নাইকি শু পরে, আর এরকম স্টাইল দিয়ে চা, মানুষ তো এমনি হাতে নিলেই পয়সা, প্রেজেন্টেশনই পয়সা, তাই না দিদি ভাই? প্রেজেন্টেশনই পয়সা। এখন তো শেপের টুপি পরিনি এখন, হ্যাঁ ফাইভ স্টার হোটেল এখন টুপিটা তো মাথায় চাপাইনি, ওটা টুপি।
শিলিগুড়ি থেকে, এসে একটা বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে বাড়ি থেকে দাদার মানে ভিডিও দেখে এতটা মানে ভালো লেগেছে, ওই জন্যই এখানে আসা।
শিলিগুড়ির থেকে চা খেতে
তোমাদের জন্য তোমাদেরকে সম্মান করে না। এটা পঞ্চাশ পঞ্চাশ ডলারের চা হচ্ছে, পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলারের চা।
পঞ্চাশ ডলার,
চামচটা এটা হচ্ছে কপার, এই যে সোনার চামচ, বাইশ ক্যারেটের সোনার চামচ।
এখানে নাকি সাপের দুধের চা পাওয়া যায়।
এই যে একজন দিদি এখন কিছুক্ষণ আগে ভিডিও দেখে আসে অ্যানাকোন্ডা দুধের চা বানিয়েছে।
এটা কি দিচ্ছ?
পেস্তা। এবার কেশর যাচ্ছে,
চায়ের মধ্যে কেশর।
পঞ্চাশের চা আছে, মানুষকে মন ভরে দিই। এই চাটার দাম দুশো টাকা দাম আছে বাইরে খেতে গেলে। এসে এবার যাবে মহব্বত বিস্কিট, মহব্বত বিস্কিট, এইটা খেলে মহব্বত হয়ে যাবে। আর যাদের ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে, যাদের ডিভোর্স হয়ে গেছে, গ্র্যাজুয়েট চালাকায় চলে আসো, মন ভালো হয়ে যাবে। এইটুকু ডিপ্রেশনে ভুগছে, গ্র্যাজুয়েট চালাকায় চলে আসো। গ্র্যাজুয়েট চালা ভালোবাসার মানুষ, মানুষকে ভালোবাসা দিতে পারে। তা দাদা অনেক দূর থেকে এসছে, দাদাকে আমি বরণ করে নেবো। আর যে গরমে এসছে তাই টিস্যু দিয়ে আগে দাদাকে একটু ঘামটা পরিষ্কার করে নেবো, ঠিক আছে? দাদাকে একটু, দাদা একটু ক্লিন হয়ে যাও, আমি একটু করে দিলাম, তুমি একটু নিজে ফ্রেশ হয়ে নাও, ঠিক আছে? এবার দাদাকে জল খাওয়াবো, তারপর বরণ করবো আমি, ঠিক আছে? দাদা ম্যারেড না আনম্যারেড? দাদা ম্যারেড। দাদা শাশুড় শ্বশুর শাশুড়ি বিয়ের মানে পর মানে বিয়ের সময় করেছিল, তারপর যদি সেকেন্ড করে থাকে সে গ্র্যাজুয়েট চালা। দাদা জলটা খাও, দাদা ভয় পাচ্ছি, ভয় পাবে না কিন্তু, ঠিক আছে? মনটা খেয়ে নাও, আগে জলটা খাও, তারপর বরণ করবো। লাস্ট শাশুড়ি মা বরণ করেছিল এত সুন্দরভাবে, তারপরে গ্র্যাজুয়েট চালা করবে, ঠিক আছে? জোকারটা দিচ্ছি না, জোকার অবস্থা খুব খারাপ, জোকার শুনলে কিন্তু পালিয়ে যাবে কি অডিয়েন্স, তাই জোকারটা বন্ধ না, জোকারটা বন্ধ আছে,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও দোকান। ফার্স্ট টাইম হবে, ফার্স্ট টাইম হবে, দাও।
হচ্ছে হচ্ছে, হবে হবে হবে, হ্যাঁ একদম একদম হবে, একদম বরণ করে নিলে।
ঠিক আছে? জোকারটা দিয়ে এইভাবে বিয়ে বাড়িতে এসছে, বিয়ে বাড়ির আগেই বরণ করে নিলাম। না তোমার চা প্রেজেন্টেশন, আর এর সাথে বিস্কিট, এর সাথে বিস্কিট আর এই জল ফ্রি, মাত্র পঞ্চাশ টাকায়।
শিব পান করেছিল অমৃত কৈলাসে, তারপর আমি কাঁচা তো অমৃত পাওয়া যায়। কত সোনা আছে, কত দাম আছে বলবো না, এটা বাইশ ক্যারেটের সোনার চামচ, এটা জেনে রাখো একদম। এটা হাতেও দেওয়া যাবে না, এত দামি চামচ, ঠিক আছে? হাতে গেল সোনা খোলে খসতে পারে, ঠিক আছে? মালাই পেস্তা পাবে।
আচ্ছা, এটাতে কি হয়েছে? এটা
এটা হচ্ছে সুগার কিউব, বড় বড় ফাইভ স্টার হোটেলে ইউজ আর আমি ইউজ করি। এটা হচ্ছে দার্জিলিং টি, ষোলোশো টাকা দার্জিলিং টি, এটা লেমন টি, ঠিক আছে? মশলা লিকার আছে এদিকে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ এটা বারো বারোর চা, ঠিক আছে? বারো টাকার কুল্লার চা, এই মটকা চা, এটা কুল্লার, পনেরো টাকার কুল্লার আছে।
আচ্ছা,
আর বিস্কিট তো রয়েছেই। আমার পাঁচ টাকা দিয়ে শুরু, পঞ্চাশ ডলারে গিয়ে শেষ।
কিন্তু প্রথমে তো ছিল দশ টাকা।
হ্যাঁ, এটা মানে গরিব মানুষের জন্য ভেবে ওটা পঞ্চাশ টাকা আমি নিয়ে এসেছি, যে মানুষের কথা স্বার্থে ভেবে, যে মানুষকে কাটায়, মানুষের ইচ্ছে হতে পারে চা খাওয়ার, সবার তো সামর্থ্য সামর্থ্য নেই যে অনেকে আছে সারাদিন ডেলি দশ বার চা খায়, আবার ডেলি দশ বার হলে পঞ্চাশ টাকা, তারা হয়তো আজকে নেশা আছে চায়ের, কিন্তু ইনকাম কম, তো সবার কথা চিন্তা ভাবনা করতে হবে।
তুমি কি ফিউচারে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্ট খুলবে?
না সেরকম তো চিন্তা ভাবনা, ফাইভ স্টার মানুষের ফাইভ স্টার কি হবে না হবে কিছু জানি না, কিন্তু এই নামটা রেজিস্টার হয়ে গেছে, লোগো রেজিস্টার।
ফার্স্ট আমি আগে একটা কথা বলি, আমি যখন উনি যখন স্টার্ট করেছেন তখন তো আমি দেখেছি, তারপরে ওনার আমি খুব নাম শুনেছি, অলরেডি আমি কাঁচরাপাড়ারই বাসিন্দা, তো খুব অনেকের মুখে শুনেছি যে ওনার চা খুব ভালো এবং কাস্টমারকে কিভাবে উনি কিভাবে মানে খুশি করা যেটাকে বলে, অনেকে দোকানে তো অনেক অনেকে তো ব্যবসা খোলে, মেনলি হচ্ছে ওনার কথাবার্তা যেটা ভালো লেগেছে এবং গরিবদের জন্য আলাদা রকমভাবে এক্সপিরিয়েন্স আর বড় লোকদের জন্য এরকমভাবে নর্মালি সবার কাছে ওনার সমান।
না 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 পাঁচ,
তো সেখানে দাঁড়িয়ে আমার আজকে হঠাৎ আমি আজকে গেছিলাম, আজকে অডিশন দিতে গেছিলাম, তো ওখান থেকে ফেরার পথে আমার আজকে মনে হলো আমি যাওয়ার সময় দেখে গেছিলাম, যেমন আমি আজকে যাওয়ার সময় ওনার দোকানে চা খেয়েই যাবো। সত্যি আমি খুবই ভালো লেগেছে। Thank you, thank you so much.
thank you. হ্যাঁ, পঞ্চাশের চা হচ্ছে।
এটা কি যাচ্ছে?
এটা কনডেন্স মিল্ক যাচ্ছে, মিল্ক মেড। এই চা খাবে না অমৃত খাবে, এইটুকুনি বলতে পারলাম। শিব পান করেছিল অমৃত, তারপর আমি পান করাই অমৃত। রাখি
Spoon is also golden. বললেন একজন জিজ্ঞেস করলো ওটা কি কিসের, আপনি বললেন গোল্ড।
ওটা বলা হয়, সবাই বোঝে, গোল্ডের চামচ এখানে ইউজ করবে না, সেই ক্ষমতা আমার নেই এখনো অবধি, সে দেখা যাক।
কেন হবে না? যদি হয়ে যায়।
এটা ফিফটির চা, তাই তো?
হ্যাঁ,
একটা ফিফটি আছে আর একটা এটা পনেরো।
পনেরো। খাওয়া হয়েছে দুটোই।
টেস্ট তো করলাম,
কেমন লাগলো?
এটা ঠিকঠাকই আছে, কিন্তু আহ, এটার থেকে মনে হচ্ছে আহ, এটা বেশি টেস্ট, ফিফটিন এরটা বেশি টেস্ট ফিফটির থেকে।
মানে
এটা আমাদের পার্সোনাল রিভিউ। দেখো সবার তো টেস্ট একই মনে হবে না।
অলরেডি তোমরা কিন্তু Food vlogging করো।
না, Food vlogging আমরা করি না। বেসিক্যালি কয়েকটা বিনা নেমন্তন্নে খেতে গিয়েছিলাম বিয়ে বাড়ি। ফোনপে কাকার দোকানে আমরা যাইনি, ফোনপে কাকার যে হাইজিন মেনটেন করতো না সেটার বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছিলাম। ওটা অন্যের ক্লিপগুলো তুলে কাইন্ড অফ রোস্টিং করেছিলাম।
আমরা অ্যাকচুয়ালি নন্দিনীদের কাছে গেছিলাম।
নন্দিনীর কাছে যাওয়া, আর তারপর থেকে তো দিদির সাথে ভিডিও বানানোর পর আর বলে কাজ নেই। এখন যেমন চলছে চলছে। এখন আমাদের স্মার্ট দাদা চা খাল খেলাম, তবে ফিফটির চাটাও টেস্ট করেছি, আমার মনে হয়েছে নর্মাল চাটা বেস্ট। চাটা ভালো, এটা ভালো, খারাপ না।
এই ফার্স্ট টাইম স্টেশনে দাঁড়িয়ে, তাও আবার কাঁচরাপাড়া স্টেশনে Smart Graduate Chawla যে পঞ্চাশ টাকার যে চাটা সেটা ট্রাই করছি। সাথে বিস্কিট দিয়ে দিয়েছে, ও একটা দশ টাকার যে জলের বোতলগুলো সেগুলো দিয়েছে, সেটা আমার হাতে নেই, সাইডে রাখা আছে। তো চলো ট্রাই করি যে কেমন। এইটা কিন্তু বেসিক্যালি পঞ্চাশ টাকা দাম। আমি চা লাভার নয়, কিন্তু চা লাভার যেহেতু নয় তার জন্য কিন্তু আমি একদম পারফেক্ট যে চা তার রিভিউ কিন্তু আমি দিতে পারবো না। তো আমার যেমনটা লাগলো পঞ্চাশ টাকা হিসাবে কোনো কিছু একটা কম রয়েছে, আমার কাছে সেরকম মানে ভালো লাগেনি। কিন্তু সেই দাদাটা কিন্তু বললো যে এটার থেকে নাকি পনেরো টাকার যে চাটা সেটাই নাকি বেশি ভালো। তো সেটা আমি ট্রাই করিনি, তো এটা যেমনটা আমার কাছে লাগলো আমি তেমনটাই বললাম। তো চলো, যেহেতু টাকা দিয়ে কিনে নিয়েছি, এটার দাম পঞ্চাশ টাকা, তো এখন তো শেষ করতেই হবে।